শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে রঞ্জনাদি, সেটা হলো বিচ্ছেদ। তো সত্যি আমরা অনেক বছর বা অনেক দিন কোনো মানুষের সাথে অ্যাটাচমেন্ট থাকলে বা মানে কোনো কিছুর সাথে অ্যাটাচমেন্ট থাকলে তারপরে যখন সেটা আর থাকে না সময়ের ইসেতে, সময়ের নিয়তিতে, তখন আমরা দুঃখ পাই, কষ্ট পাই যে মানে বিচ্ছেদ হলে। কিন্তু সেটা একটা সময় ছিল যে সত্যি খুব কষ্ট পেতাম, কেউ হারিয়ে গেলে, কেউ চলে গেলে। এখন সেই আন্দাজে বলবো একটা আন্ডারস্ট্যান্ডিং এসছে যে <clears throat> যা কিছু আমার সাথে ঘটছে সেগুলো সবই আমার কর্মের ফল অনুযায়ী প্রাপ্য সব কিছু। তো সেই জন্য এখন মনে করি যে কেউ কারোর সাথে যদি বিচ্ছেদ হয় তাহলে মনে করি আমার জার্নি তার সাথে এই অবধিই ছিল, সেই জন্য বিচ্ছেদ হয়েছে। এখন আর এই বিচ্ছেদটাকে আর মানে কি বলবো, এই বিচ্ছেদটা আর দুঃখ সেইভাবে দুঃখ দেয় না। যে তবুও কোথাও না কোথাও তো বিচ্ছেদ একটু আধটু, যেমন আমার মা চলে গেছে, সেই জায়গাটা তো মিস, মানে সেই ফাঁকা জায়গাটা অনুভব তো করি সবসময়। বাবার মায়ের বিকল্প তো আর কিছু হয় না। তো <clears throat> সেই জায়গা তো কোনোদিন ফুলফিল হবে না। প্রতিনিয়ত মাকে মনে পড়ে কিছু কিছু প্রতি ক্ষেত্রে। তো সেটা কিন্তু জানি, এটাও আন্ডারস্ট্যান্ডিং আছে যে যেতে তো হবেই, যাওয়ার যখন সময় হবে তখন যেতে হবেই। ফোন আসছে। তো এখন একটা আন্ডারস্ট্যান্ডিং এসছে যে সবাইকেই তো সময় মতো চলে যেতেই হবে। জন্মিলে মরিতে হয়, অমরকে কোথা রবে। তো সেই জন্য এখন অনেকটা আন্ডারস্ট্যান্ড হয়েছে। এখন আর বিচ্ছেদটা সেইভাবে কষ্ট দুঃখ দেয় না। আর যেটা কালের নিয়ম, যেটা সময়ের নিয়তি, তো সেটাই মনে করি যে যদি কেউ কারোর সাথে আমার বিচ্ছেদ হয়, সেটা অনেক সময় আমাদের শারীরিক বিচ্ছেদ হয়, ফিজিক্যালি হয়, মেন্টালি হয় না। মানসিকভাবে আমরা অনেক সময় অনেক বিচ্ছেদ, অনেকের সাথে হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, তবুও আমরা তাকে মনে রাখি। হ্যাঁ, এটাও হয়। তবে ওই যে বললাম, মনে রেখে কষ্ট না পেয়ে বরং তার শুভকামনা, জানাবো তার লাইফে, সে যেখানেই থাকুক ভালো থাকুক, এইভাবেই শুভকামনা জানাবো। যেটা বুঝি আর কি, যেটুকু বুঝেছি। তো সেই জন্য আমি মনে করি যার যতদূর যতটা সময় আমার সাথে যার কাটানো, সে ততটা সময়ই আমার সাথে কাটাবে। তারপরে আমি হাজার চেষ্টা করলেও সে থাকবে না, বা সে তার ইচ্ছা থাকলেও হবে না। একটা সব কিছুরই একটা টাইম ম্যানেজমেন্ট, টাইম একটা ধরা আছে, বাধা আছে, সময় একটা বাধা আছে সব কিছুরই। তো সেই সময় অনুযায়ী সব কিছু হয়। এটাই আমার মনে হয় যে <clears throat> বিচ্ছেদ যেন দুঃখের কারণ না হয়, বরং এটাকে একসেপ্ট করব আমরা, বিচ্ছেদটা একসেপ্ট করব আর ব্লেসিংস, শুভকামনা জানাবো। এটাই আমার মনে হয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।